আমি এখন দাঁড়িয়ে আছি প্রসাদপুর বাজারে। তো এখানে আমরা জলিল ভাইয়ের একটা প্রজেক্ট আছে, তো আসলাম জলিল ভাইয়ের সেই প্রজেক্ট দেখার জন্য। উনি নির্মাণ সামগ্রী তৈরি করেন এবং অনেক সুন্দর সুন্দর জিনিস তিনি তৈরি করেন। আমরা ওনার পুরা কারখানাটা ঘুরে ঘুরে দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম সৌন্দর্য বর্ধনের যে নির্মাণ সামগ্রী, এগুলো উনি তৈরি করেন। এগুলো পাট তৈরি করছেন, রিং পাট। আমি এখন কথা বলছি এই প্রতিষ্ঠানের যিনি স্বত্বাধিকারী জলিল ভাই, ওনার সাথে আমরা একটু কথা বলি। জি বলেন।
আমি যে গাড়ি বারান্দা এগুলো ডিজাইন পিলার আমি বিক্রি করি, ভাইয়েরা আসছে, ভাইয়েরা দেখতে চাইলে আমি দেখাচ্ছি। গাড়ি বারান্দা ডিজাইন পিলার বাদও আমার কাছে ভেন্টিলেটার, খুঁটি, আপনার হচ্ছে বন্ধু চুলা, পার্কিং টাইলস আছে সামনে, এগুলো সব কিছু আমার কাছে পাওয়া যাবে। এগুলো এটা হলো প্রসাদপুর বাজার, মান্দা থানা, নওগাঁ জেলা, এটা মেডিকেল রোডে।
এখানে সব জিনিস কম মূল্যে পাওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই এগুলো কম মূল্যে পাওয়া যায় এবং পাইকারিও করা হয়, খুচরা মূল্যে দেওয়া হয়। এবং এই আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়িতে আমরা বহন করে আমরা বাসায় যেয়ে আমরা সেটিংও করে দিই এগুলো।
আপনারা প্রসাদপুর বাজারে এসে আপনার জলিল ভাইয়ের এই প্রতিষ্ঠানে আসবেন, নির্মাণ সামগ্রী সব ধরনের পণ্য আপনারা পাবেন।
চা খান ভাই, বসেন।
মোহাম্মদ গোলাম কিবরিয়া।